হ্যালো গাইজ, দেখুন দিদিমণি আমার মাকে চালাতে চলে এসেছে। তো আমার মাকে আজকে দেখিয়েই ছাড়বো।
তো দেখো গাইজ, আমি এখানে সাজতে বসে পড়েছি, আর তোমরা নিশ্চয়ই দেখতে পেলে বাবু প্রথমে আমাকে একটু ভিডিও শ্যুট করে দিল। আজকে অনেক দিন পর আমি ভিডিওটা শ্যুট করছি, কেননা আমার কাইন মাস্টারে একটু প্রবলেম দেখা গিয়েছিল, মানে কাইন মাস্টারে একটু ব্যালেন্স ভরতে হবে, তারপর আমি ভিডিওটা আর কি সেভ করতে পারবো। অনেক দিন থেকে নিয়ে বসেছিলাম, তো যাকে পরে গল্পটা করবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি বিয়েবাড়িতে চলে এসেছি, আর আমার শরীরটা ঠিকঠাক ভালো নেই, তাই জন্য গলার অবস্থাও খারাপ। তো আমি কনে যাত্রীতে এসেছিলাম, পঙ্কজের গাড়ি করে এসেছিলাম। আমি কনে যাত্রীর গাড়ি করে মানে বাসে করে আসিনি। আর বিয়ের দিন আমি এই লেহেঙ্গাটা পরেছিলাম। আর এই যে দেখো পায়েল আর সঞ্জীব দুজনে মিলে এখানে ছিল, মানে বিয়ের দিনের ছবিটা ওরা বের করে করেছে হয়তো। তো এই কদিনের মাধ্যমে খুব টেনশানে ছিলাম যে ভিডিও তো করা আছে, ছাড়তে পারছি না, ইনশটে ভিডিও করছি, আমি ঠিকঠাক পারছিও না করতে। এই ফার্স্ট টাইম ইনশটে ভিডিও, আর ইনশটে ভিডিওটা এডিট করা আমি নিজে নিজে করা মানে দেখলাম আর কি। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে দেখো এখানে মানে কোথায় কি বলবো না বলবো আমি কিছু বুঝতে পারছি না, কেননা ভিডিওটা তো অনেক দিন আগে থাকতে করা ছিল, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। পায়েলকে দেখাশোনা করার মানে দেখার পরে আমরা একটু স্টলে চলে এসেছিলাম খেতে। এখানে ছিল ফিশ বল, পঙ্কজ খাচ্ছিলো আইসক্রিম, বাবুও খাচ্ছিলো আইসক্রিম। তারপরে দিয়ে চলে গিয়েছিলাম খেতে। খাবার মেনু কার্ডটা তোমাদেরকে দিয়ে দিলাম, দেখে নিও। আর কী বলতো সব ভুলে গেছি, মানে ভিডিও করার ইচ্ছাই ছিল না, কেননা সাবস্ক্রাইবার বাড়ছেই না। সাবস্ক্রাইবার বাড়লে একটু ভিডিও করতে ভালো লাগে। তারপর আবার অ্যাপটা এরকম গন্ডগোল করছিল, মানে কোনোভাবেই ইচ্ছে ছিল না যে আমি একটু ভিডিও করি, ভিডিও ছাড়ি। তো ভাবলাম তো দেখো আমি আমার কাজ করে যাই, সাবস্ক্রাইব বাড়ুক আর না বাড়ুক, আমি মানে স্মৃতির খাতায় একটা তোলা থাক জিনিসগুলো, যে পরে চাইলেও আমি এখানে গিয়ে দেখতে পারি যে আমি এই দিন কী আনন্দ করেছিলাম বা ওই দিন কী আনন্দ করেছিলাম। সেই হিসেবেই আমি ইউটিউবে ভিডিও ছাড়ি বা ইনস্টাগ্রামেও ভিডিও ছাড়ি, কোনো অন্য কিছুর আশায় নয়, সত্যি কথা বলতে কি। তো দেখো এখানে অনেক কিছু বললাম না। এখানে দেখো প্রীতি একটু হাই করলো। আর এই যে দেখো মায়েরা চলে এসেছিলো, ওরা কনে যাত্রীর গাড়ি করে এসেছিলো, অনেক লেটে এসেছিলো। মা বললো বাবুর সাথে একটু ছবি তুলবে, তুলছিল। আর আমার তো ছবি তোলা হয়ে গিয়েছিলো, বকতে বকতে নিশ্চয়ই তোমরা দেখেছো। আর কি বলতে গেলাম, কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না। এই দেখো ফুলে ঘোরাঘুরি করছে এখানে।
তো বুঝতে পারছি ভয়েসের একটু গন্ডগোল হচ্ছে, কেননা তোমাদেরকে প্রথমেই বললাম আমার শরীরটা ভালো নেই, গলার ভয়েস দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই যে দেখো আমাকে একটু দেখালাম। তারপরে বেরিয়ে এসেছিলাম, ওর বিয়ে বৌভাতের দিন ছিল, প্রচণ্ড গরম, ভেতরে থাকা যাচ্ছিলো না। ওখান থেকে আমি পঙ্কজের মাসির বাড়িতে একটু গিয়েছিলাম, বাবু থাকতেও চাইছিল না, ঘুম পাচ্ছিল। আর এই যে দেখো আমার মেকআপের অবস্থাটা একবার দেখো খালি কী অবস্থা হয়েছে। আর বন্ধুরা তোমাদেরকে বলি, তোমরা একটা দুটো করে সাবস্ক্রাইব প্লিজ করো, না হলে না আমাদের ভিডিও করতে ভালো লাগে না। জানি হয়তো ভিডিও দেখার ইন্টারেস্ট কারণ নেই, তবুও বলছি যাও একটা করে হাত লাগিয়ে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা বাই।